প্রতিদিনই গ্যাঞ্জাম, মারামারি, আড়া কাটাকাটি আছেই, একটা না একটা সমস্যা আছেই। এই হলো একটা ঝামেলা, এনে ভাল লাগে না এই সবার ঝামেলা। দেন প্রত্যেকটা গাড়ি ঘোরাইতেছে এদিক দিয়া। দেন বড় ভাই, কালিয়াকৈর যাবো, ভিতর থেকে কোনো রাস্তা আছে যাওয়ার?
কালিয়াকৈর বারোই পাড়াতে যাওয়ার লাগবো।
জি ভাইয়া। বারোই পাড়া কি সামনে না পিছনে?
পিছনে।
এদিক দিয়ে কোনো রাস্তা নাই?
না না।
আচ্ছা আচ্ছা, আজকে পড়ছি বিপদে।
বারোই পাড়া যাব নাকি?
সবাই গাড়ি যাইবার দেয় না, পুইরা লাগছে দুইটা গাড়ি।
কার ভেতরে কেন না?
ও এদিক দিয়ে যাওয়ার রাস্তা নাই ভাই।
কই যাবে?
আপনি যাম হইলো ওই মরে গেল হইব রাস্তার।
ওই মুড়ে মানে কোনটা নাম আছে না?
আপনার ওই যে কালিয়াকৈর যে মেন রোডটা না, বা ধামরাই দিয়ে গিয়ে উঠছে, ওইটাতে যাবো।
এইটা না, এটা আপনার জিরানি যে হাতের ডাইনে।
জিরানি থেকে। ও আচ্ছা, কিচ্ছু করে না, ঢাকার মধ্যে একটু মিটু উল্টা পাল্টা গেলে পুলিশে ঝামেলা করবেই, সেটা নতুন করে কিছু বলার নাই। যে ভাই, এই যে গেট আছে, এই যে গেট আছে, পুলিশ স্যার গেট আছে, স্যার যদি ধরে বলবো স্যার ভুল হয়েছে, চিনি নাই জানি নাই স্যার, আমার একজনে দেখাই দিল এদিক দিয়ে ইউটার্ন নিষেধ নাই, না স্যারও গেট আছে। আমি যদি ভুল ধরি ওই পুলিশেরও ভুল ধরবো যে হ্যাঁ মানে উল্টা যাইতাছে। আমার যদি পুলিশে ধরে আমি তারে বলবো যে আপনি উল্টাইছেন, আপনি রং করছেন, তার মানে দুইজনে বাজা বাজা হইব, মিল থাকবো। যাই হোক, তো চলেন, কাটা পাইছি, এখন সুন্দর করে ইউটার্ন করে হালাই দেই। আর আসার সময় সিট বেল্ট পরা মনে ছিল না, সিট বেল্টটা একটু ঢুকাই নিলাম। আপনারা যখন গাড়ি চালাবেন তখন অবশ্যই সিট বেল্টটা একটু ফলো করবেন যে সিট বেল্ট লাগাইছেন কিনা। মনে থাকে না আসলে গাড়ি চালাই চালাই সিট বেল্ট লাগাইতে ভুলে যায়, মাঝে মাঝে খাবারও খাওয়া বন্ধ হয়ে যায়। আজকে কিন্তু দুপুর লাঞ্চটা আমি করতে পারি না, সকালেও খাইতে পারি নাই, মানে দুই বেলা কিন্তু না খাই আজকে। সকাল 7:30 থেকে 9টা পর্যন্ত জ্যাম থাকে এই পাইপেলে, ইপি জে টেনে যেগুলো আছে এখানে। আবার বিকালে 4টে থেকে নিয়ে রাত 8টা 9টা পর্যন্ত, ধরেন 10টা পর্যন্ত জ্যাম থাকবে এই রাস্তাটা। আমি কিন্তু তার আগে চলে আসছি। আর এখন সময়টা যদি আমি দেখাই, তো সময়টা দেখেন 3:31 বাজে। আর আধা ঘন্টা পরে মানে 30 মিনিট পরে এইখানে আপনি পা ফালানোর জায়গা পাবেন না। আপনার দেখেন ট্রাক, বাস, হাইয়েস্ট প্রাইভেট যেইন্দা পারে চিপেতে ঢুকাই দিয়া পার হয়ে যায়, ঘষা মাঞ্জা দিয়ে থেকে যায়, গাড়ি ক্ষতি হলে মালিকের যাবার ড্রাইভারের দোষ হবে, আর কিছুই না। এক এক ড্রাইভার এক এক রকম বুদ্ধি, এক এক রকম ভাবে গাড়ি চালায়। কেউ ভালো চালায়, কেউ খারাপ চালায়, কেউ মাথা ব্রেন ভালো, কারো মাথা ব্রেন খারাপ, কারো মাথা পাগলামি মতলামি নষ্টমি আছেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি মেহেদী হাসান অনেক ভালো আছি। সো আজকে বের হইতেছি সকাল সকালে। তো যখন বের হই টাইমে দেখাইতে পারতেছে না, ফোনে চার্জ বেশি একটা নাই, কারণ আমাদের এদিক দিয়ে কালকে কারেন্ট ছিল না। তার কারণ হচ্ছে টেনিস মিটার যেটা আছে ওইটা ব্রেল নাকি যেন আসছিল, ওইটা পড়ে গেছিলো। তো যাই হোক, এখন ফোনটা গাড়ির ভিতরে সকালে চার্জ দিতে হইব। তো চলেন আল্লাহর নামে গাড়িটা নিয়ে বের হয়ে যায়। আর চারটা কালকে রাতে কিন্তু গাড়িটা খুব সুন্দর করে ধুয়ে রাখছি। এটা আবারও ফোন দিচ্ছে প্যাসেঞ্জার, এই যে আবারও ফোন দিচ্ছে, দেখি কি বলে। তো চলেন আমরা আল্লাহর নাম নিয়ে বের হয়ে চলে যাই আমাদের প্যাসেঞ্জারের কাছে। যেহেতু বারবার ফোন দিতেছে সেক্ষেত্রে তো বের হইতেই হবে। আর এই তো চলে আসলাম হচ্ছে ওনাদের বাসার কাছাকাছি। আর গ্রাম অঞ্চলের রাস্তা ভাই বোঝেনি, ওই রকম ভাবে আসলে স্পিডে চালানো যায় না। তার কারণ হচ্ছে হঠাৎ করে একটা বাচ্চা দৌড় দেয়, একটা হাঁস মুরগি ছাগল কুত্তা, হয়তো বা একটা সাইকেল কিংবা বাইক টাইক বের হয় হঠাৎ করে, যার জন্য আর কি মানে সিঙ্গেল রাস্তায় ওরকম ভাবে চালানো যায় না। আর গ্রামের ভিতরে যে রাস্তাগুলো যে গাড়িগুলো চলে আসলে মানে মুরব্বী টাইপ কিংবা অটো সিএনজি, অটো সিএনজি খুবই কমই চলে, ব্যাটারি চালিত অটো যেগুলো আছে দেন ওগুলা, সাইকেল, তারপরে হচ্ছে ভ্যান, এগুলো আর কি চলে কম আর বেশি, যার কারণে কি একটু স্পিডে টাইনা যাওয়া যায় না। রাস্তাটাও চাপা, একটা গাড়ি গেলে আর একটা গাড়ি মানে সাইড দেওয়ার নেওয়ার মানে কষ্ট হয়ে যায়, এরকম একটা অবস্থা। তো চলেন, যেহেতু চলে আসছি ওনাদের কাছে চলে যাই, যেহেতু বারবার ফোন দিতেছে, 9টার সময় থাকার কথা, যার কারণে আমি একটু লেট করে ফেলছি। একটু ঘুমাইতাম আজকে, কারণ কিছুদিন যাবত একদম ঘুমাইতে পারতেছি না, যার কারণে আজকে একটু পুরো রাত একটু ঘুমাইছি। পুরো রাত বলতে 12টার দিকে ঘুমাইছি, 12টা 10-15 এরকম হবে ঘুমাইছিলাম আমি। তো সকাল 8টার সময় উঠছি, ওইটা দেন গাও গোসল দিয়ে খাবার দাবার খাইনি আজকে, মিথ্যা কথা কয়ে লাভ নাই, খাবার দাবার খাই নাই, জাস্ট সকালে একটা ডিম খেয়ে বেরিয়েছি, আর কোনো কিচ্ছু না। যে বাজারটা পরে ওনাদের বাসা, তো চলেন আমরা সোজা চলে যাই ওনাদের বাসায়। আর এই তো আমরা হোটেলে চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। যখন আমরা হোটেলে আসি তখন সময়টা হচ্ছে যে 11টা 15 বাজে। তো আসার সময় জ্যাম থ্যাম কোনো কিছু ছিল না, যাই দেখুন না সবাই দাঁড়িয়ে আছে, তো ওনাদেরকে সবাইকে নিয়ে দেন উঠে আইসা পড়ছে এখানে। আর এখন আছি হচ্ছে বর্তমানে আয়াত জান্না হাইওয়ে রেস্টুরেন্ট। এটা হচ্ছে মূলত করটিয়া বাসার টাঙ্গাইল, মানে করটিয়া হাট বাইপাসের পরেই হাতের বাম পাশে হোটেলটা পেয়ে যাবেন, পাঁচতলা। তো আমরা এখানে মূলত আজকে নাস্তা করব। আর এখানে আসলে আপনি কি কি সুবিধা পাবেন, এখানে চাইলে গাড়ি পার্কিং করে আপনি ঘুমাইতে পারবেন যদি আপনি কারো কোনো ঘুমের চাপ দেয়। আর এখানে নাস্তাও করতে পারবেন, সকাল দুপুর রাত তিন বেলা নাস্তা পাবেন। আর এখানে চাকার দোকান আছে, আপনার যদি রাস্তায় যদি চাকায় সমস্যা হয় তো চাইলে কিন্তু এখানে কিন্তু চাকা হাওয়া দিতে পারবেন, চাকা বানায় নিতে পারবেন যে কোনো গাড়ির চাকা। তো যাই হোক, আমাদের প্যাসেঞ্জার ভিতরে গেছে নাস্তা করার জন্য, আমাকে ফোন দিতেছে ভিতরে যাওয়ার জন্য। তো চলেন আমরা এখন ভিতরে যাই, যাওয়ার পরে হালকা পাতলা নাস্তা করে আসি। আর বিকালে একটা টিপ আছে, যার কারণে যাই ওখানে দেরি করে মনে হয় দেন ওনাদের নামাই দিয়ে দেন সোজা চলে আসবো। আর এই যে হোটেল, আমরা কিন্তু এখন মূলত এখানে আছি, এই হোটেলে নাস্তা করবো, করার পর দেন সবাই চলে যাবো। নাকি পুলিশ আছে না, ইউটার্ন করা যাবে? হ্যাঁ হ্যাঁ ইউটার্ন করা যাবে, অসুবিধা নাই। তো আমি আজকে একটু উল্টা যাইতেছি, এই দেখেন আমি উল্টা যাইতেছি আজকে ঢাকার ভিতরে। হা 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 হা, হো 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 হো। পুলিশের না ধরে মামলা না দিলে আল্লাহ আল্লাহ করতেছে যে পুলিশের ধরে যেন মামলা যেন না দেয়। তো যাই হোক, তো চলেন এই উল্টাটুকু একটু পার হই নাই, আমি কিন্তু উল্টা ঢুকছি। আমার যদি কেউ যদি মাইরা ময়রা দেয় দেন দোষ কিন্তু আমার, অন্য কারো কিন্তু দোষ হইব না, কারণ আমার দোষ, আমি রং সাইডে আসছি। কিচ্ছু করে না, ঢাকার মধ্যে একটু মিটু উল্টা পাল্টা গেলে পুলিশে ঝামেলা করবেই, সেটা নতুন করে কিছু বলার নাই। যে ভাই এই যে গেতাছে, এই যে গেতাছে পুলিশ স্যার গেতাছে, স্যার যদি ধরে বলবো স্যার ভুল হয়েছে, চিনি নাই জানি নাই স্যার, আমার একজনের দেখাই দিল এদিক দিয়ে ইউটার্ন নিষেধ নাই, না স্যারও গেতাছে। আমি যদি ভুল ধরি ওই পুলিশেরও ভুল ধরবো যে হ্যাঁ মানে উল্টা যাইতাছে। আমার যদি পুলিশে ধরে আমি তারে বলবো যে আপনি উল্টাইছেন, আপনি রং করছেন, তার মানে দুইজনে বাজা বাজা হইব, মিল থাকবো। যাই হোক, তো চলেন কাটা পাইছি, এখন সুন্দর করে ইউটার্ন করে হালাই দেই, কারণ ইউটার্ন না করলে সমস্যা, যে কোনো সময় আবার ঝামেলা হইতে পারে আমার।
এই তো চলে আসলাম। হা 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 হা, টেকনিক্যাল। জানি না আজকে বাসায় পৌঁছাইতাম কয়টা বাজে, তো এখন অলরেডি সময় কিন্তু বাজতেছে হচ্ছে 2:27, জাস্ট 2:20 না 17 নামাই দিলাম, নামাই দিয়ে দেন বেরোইছি। এই হাতে ডান পাশে হচ্ছে বাংলা কলেজ, আর আমার সামনে কিন্তু অসংখ্য গাড়ি। আর আসার সময় সিট বেল্ট পরা মনে ছিল না, সিট বেল্টটা একটু ঢুকাই নিলাম। আপনারা যখন গাড়ি চালাবেন তখন অবশ্যই সিট বেল্টটা একটু ফলো করবেন যে সিট বেল্ট লাগাইছেন কিনা। মনে থাকে না আসলে গাড়ি চালাই চালাই যে সিট বেল্ট লাগাইতে ভুলে যায়, মাঝে মাঝে খাবারও খাওয়া বন্ধ হয়ে যায়। আজকে কিন্তু দুপুর লাঞ্চটা আমি করতে পারি না, সকালেও খাইতে পারি নাই, মানে দুই বেলা কিন্তু না খাই আজকে। তো বুঝলেন ড্রাইভাররা কি পরিমাণ পরিশ্রম করে। আবার হয়তো ভাবতেছেন যে ভাই আপনি খান টাকা বাঁচাইতেছেন, ভাই টাকা বাঁচানো কিছু না ভাই, পরিস্থিতি শিকার, পরিস্থিতি শিকার, যার কারণে খাইতে পারলাম না। সকালবেলা হোটেলে হালকা পাতলা নাস্তা করছি, দেন তেমন একটা নাস্তা করি নাই। এই দেখেন এই যে বিক্রি করতেছে, কিনা খাবেন, কিনা কিনা খান। এই যে বাংলা কলেজ। তো চলেন আমরা ইউটার্ন, সামনে যদি ইউটার্ন নিচ্ছি তো সামনে টেকনিক্যাল মোড়, মোড় থেকে আমরা হাতে ডানে চলে যাবো। আর এখানে একটু জ্যাম লাগার কারণ হচ্ছে এখানে যে গাবতলি সেলফি মেলপি ওই ডিপজল মিপজল যে তো বাস ছিল, এসআই মেসআই সি লাইন মাইল সব এখানে। বর্তমানে আমি এখন আছি হচ্ছে টেকনিক্যাল মোড়ে, এটা হচ্ছে টেকনিক্যাল মোড়। আর এখানে দুইটা পুলিশ আছে, ওনারা খুব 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 সুন্দর মানে ট্রাফিক পুলিশ মানে নিয়ন্ত্রণ করতেছে সব দিকে। চারটা রাস্তা, ওই একটা, ওই একটা, এই একটা আর ওই একটা, চার পাঁচটা রাস্তা কিন্তু প্রায় একদিকে যাইতেছে আসতেছে। 5-10 মিনিট পর পর কিন্তু গাড়িগুলো ছাড়তেছে, করতেছে, আমি দেখতেছি। দেন খুবই ভালো লাগতেছে, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। দেন রিক্সা চলতেছে না বেশি একটা, দেন মোটর সাইকেল দু একটা চলতেছে। আর এখানকার পরিবেশটা কিন্তু দেন খুবই সুন্দর লাগতেছে। দেন আমাকে কিন্তু সিগন্যাল ফালাই দিছে, আর যদি সিগন্যাল পুলিশ কাগজপাতি হাইস গাড়িতে এমনি জানেন বেশি একটা ঝামেলা, গাড়ি দেখলে গাড়ি কাগজপাতি দেন, হেই দেন তেন দেন, একটা সিএনজির জন্য আমি যাইতে পারি নাই। ওই দেখেন ঘোড়ার গাড়ি, ঢাকাতে ঘোড়ার গাড়ি প্রথম দেখলাম, প্রথম আজকে দিনে জানো প্রথম দেখলাম, এর আগে পুরান ঢাকা অনেক অনেক দেখছি। ওই দেখেন ঘোড়ার গাড়ি, ওয়াও খুবই সুন্দর লাগতেছে না? কমেন্ট করে জানাবেন ঘোড়ার গাড়ি কেমন লাগছে। পুরান ঢাকা কিন্তু এগুলো অ্যাভেলেবেল গাড়ি দেখা যায়। এ হচ্ছে জ্যামজটের অবস্থা। আমার যদি সাইডে দিত আমি আরো ম্যাক্সিমাম আমার মনে হয় আমিন বাজার ব্রিজ ক্রস করতে পারতাম, হেমায়তপুরের কাছে যাইতে পারতাম। 10 মিনিট কানে এখানে দাঁড়ায় আছে আমি, ছাড়তাছে না। দেখছেন কি এক অবস্থা, জানি না কতক্ষণ ছাড়বো, 5-10 মিনিট তো হয়ে গেল গা, ছাইড়ে দিলে তো আমি যাইবার পারি। বিশাল জ্যাম। বর্তমানে চলে আসলাম হচ্ছে গাবতলি। গাবতলিতে দেখেন কি পরিমাণ জ্যাম আজকে। আজকে গাজীপুরতে যখন আসছিলাম তখন অনেক জ্যাম ছিল, আর এখন আমি ঢাকাতে বের হইতেছি, ঢাকাতেও কি পরিমাণ জ্যাম, মানে গাবতলির এই পাশটা বিশেষ করে সিএনজি পাম্পটা কিন্তু অনেক জ্যাম পড়ে আছে এদিক দিয়া। এই দেখাই যে যদি দেখাই সিএনজি পাম্পটা অনেকটা জ্যাম পড়ে আছে। I pick up রাখ ব্রেক, ওকে thank you দোস্ত। যাই হোক গাবতলি দেখেন কি পরিমাণ জ্যাম। আসার সময় কিন্তু আমি গাজীপুরে আসছিলাম, এয়ারপোর্ট হয়ে আসছিলাম, ওইখানে ব্যাপক জ্যাম। মানে আজকে হচ্ছে কয় তারিখ, আজকে মনে হয় কয় তারিখ, আজকে তারিখটা হচ্ছে 24 তারিখ।
এই আজকে কি এত জ্যাম কে, মানে আমি মানে মাথা নষ্ট হয়ে যাইতেছে আমার। আসার সময় এদিক দিয়ে আসতে চাইছিলাম, পরে ভাবলাম যে না এদিক দিয়ে জ্যাম থাকতে পারে বাইপাইল দেয়া, কারণ বাইপাইলে ইসি আপনার হচ্ছে রপ্তানিতে বিশাল জ্যাম পড়ে, যার কারণে ওদিক দিয়ে আসি নাই, যে গাজীপুর দিয়ে আসছি। আর এখন কিন্তু আমি বেরিয়েছি গাবতলি দিয়া, এই যে হাতের বাম পাশে কিন্তু ফায়ার সার্ভিস কল্যাণপুর স্টেশন আর কি দেখাইতেছে। দেখেন কি পরিমাণ জ্যাম, এই পাশটাও জ্যাম, এই পাশটাও জ্যাম। হঠাৎ করে আজকে জ্যাম, মানে কি আজকে ঢাকাতে আমি বুঝি না আজকে কি হইলো না। হ্যাঁ, আজকে হচ্ছে 24 তারিখ, দেখছেন 24 তারিখ, আজকে হচ্ছে মঙ্গলবার, ডিসেম্বর 24 তারিখ মঙ্গলবার। যাই হোক, মাস কিন্তু শেষের দিকে প্রায়, আর মাত্র কয়েকদিন আছে, এই বছরটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এই বছর কার কেমন দিন কাটলো বা কার খারাপ লাগলো কিংবা ভালো কাটছে আমাকে একটু ইনবক্সে জানিয়ে দিন। আমার কিন্তু খারাপ কাটছে, আমি আপনাদেরকে বলি এই বছরটা খুব খারাপ গেছে আমার, আমি অনেক কিছু হারাইছি ভাই, নেগেটিভ কোনো কিছু না, নেগেটিভ পজিটিভ সব কিছুই, অনেক কিছু হারাইছি এই বছরটাতে। তো সামনে থেকে দেখি কি করা যায়, 2025 সাল আসতেছে, আপনারা ভালো কিছু করেন আপনাদের নিজেদের জন্য। তো যাই হোক, এই বছরটা 24 সালটা কার কেমন কাটছে অবশ্যই একটু জানাই দিয়েন, কারণ 24 না 25 সালে এটা আমি তো ইয়াল্লাহ আমার তো সবই ভুলে গেছে গা, ইয়াল্লাহ সব কিছু ভুলে গেছে গা আমি। কারণ কি আমার আসলে গাড়ি চালাইলে আসলে কি জানো সব কিছু ভুলে যায়, কোনো কিছু মনে থাকে না। এই যে সেলফি তুলি, ওর সাথে একটা সেলফি তুলি, আসু সেলফি তুলি, সেলফি, বাহ। তো যাই হোক, এই গাবতলী থেকে আপনি কিন্তু Bangladesh এর যে কোনো প্রান্তের বাস পেয়ে যাবেন, বিভিন্ন বাস পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনি গাবতলী থেকে যে কোনো Bangladesh যে কোনো প্রান্তে যাইতে পারবেন, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ যা আছে সবখানে যাইতে পারেন। নতুন করে কিছু বলার নাই। গাবতলী হচ্ছে Bangladesh এর কোন একটা বাসের রাজধানী, বাসের রাজধানী কিন্তু গাবতলী, যাত্রাবাড়ি, সাইদাবাদ, কমলা, এই এদিকে আর কি আছে মতিঝিল, আরো কয়েকটা জায়গায় আছে বাসের কিন্তু বিখ্যাত জায়গা এগুলাই। তো যাই হোক, আসি হচ্ছে দারুস সালাম টেকনিক্যাল পার হইলা কল্যাণপুর, সামনে স্পিড হিলিং স্টেশন। তো চলেন জ্যাম জটটা পার হয়ে চলে যায় রাস্তার ওই পারে, বিশাল জ্যাম। মুক্ত হইলাম, ঢাকা থেকে বেরো মানে মুক্ত, এটা কিন্তু যে কোনো জায়গা। আমাদের এই গাবতলী থেকে বেরোলে মুক্ত, বগুড়া থেকে হচ্ছে গাজীপুর থেকে বেরোলে মুক্ত। যদি আমি চিটাগং রোডে যাই সেক্ষেত্রে না আপনার মদনপুর কিংবা কাঁচপুর কিন্তু ব্রিজের আর কি হানি ফ্লাইওভার থেকে নামার পরে ওইটুকু পার হইলে আর কি মুক্ত। মানে প্রত্যেকটা জায়গা কিছু পয়েন্ট আছে, পয়েন্ট পার হলে কিন্তু একদম মুক্ত, অনুমুক্ত, ঢাকার বাইরে আর কোনো জ্যাম তো থাকবে না, কোনো কিছু না। তো যাই হোক, এখন বর্তমানে আমিন বাজার ব্রিজে উঠতেছি। আর আমিন বাজার এক সময় কি ছিল, একটা ব্রিজ ছিল, ভাঙা একটা ব্রিজ ছিল, এখন কিন্তু দেখেন কি হয়ে গেছে। চিনার মতো কোনো কষ্ট নাই। আমি আসলাম কয়েকদিন পরে আসলাম এদিক দিয়া, প্রায় প্রায় আসি, কিন্তু দিনের বেলা আসলে এরকম ভাবে আসা হয় না। আমার গাড়িতে কেউ নাই, একদমই ফাঁকা। আমি কিন্তু আজকে ঢাকা থেকে একদম খালি যাইতেছি আমাদের এলাকার দিক দিয়া। সবাইকে এসে নামাই দিলাম। আন্টি ছিল একটা, আন্টি খুব ভালো মানুষ, তার সাথে কয়েকজন তাদের ফ্যামিলি মেয়ে ছিল, তাদের জন্য আসলে ভিডিও করে নাই। তারা বললো যে ভাই ভিডিও করেন, ভিডিও করেন, মানে অনেকবার বলছে, দেন করি নাই। আসলে আন্টি যদি আবার কিছু মনে করে, যার কারণে ভিডিও টিডিও কিছু করি নাই। তো যাই হোক, ওনারা বাদ, আমরা আর আপনারা এনজয় করবো। তো বেরোলাম ঢাকাতে, বেরোর মানে মুক্ত, জ্যাম জট পাবো না। এখন বাসে যে প্রায় 3টা বাজে, 8 মিনিট কম। আমার এলাঙ্গা যাইতে যে কতটা বাজে কয়টা বাজে তা সেও জানি না। আর আমার একটা ট্রিপ আছে আজকে, এখান থেকে যাওয়ার পরে একটা ছোটখাটো একটা ট্রিপ আছে। গতকাল যেটা আর কি মানে বিএমআরসি ওইটা ফিরুনি। আর আমার গাড়ি দেওয়ার কথা ছিল হচ্ছে কয়টার সময়, 3টার সময়, এখানে 3টা বাজে গেছে গা। আর জ্যামের কারণে আমার 3টা বাজে গেছে, যার কারণে গাড়িটা দিতে পারবো না তাদেরকে। তো যাই আর যাওয়ার পরে ফিরনি মারবো। ফিরনি বলতে বলছি ভাই যেহেতু বাসা কাছেই, আপনারা যারা আছেন অটো মোটো সিএনজি মিনজি যেটা দিয়ে পারেন আপনারা সবাই চলে যাবেন। আমি একটা কাজ করব, আমি জামাই বউ এবং কি যারা আছে ওনাদেরকে সবাইকে আপনাদের বাড়ির থেকে জামাই বাড়ি থেকে নিয়ে এ বাড়িতে রেখে যাবো, ভাড়াটা একটু কম দিয়েন। আমি দেন এইভাবে বলে দিছি, ওনারা রাজি হয়েছে। কয় ভাই আপনি আসতে থাকেন, যদি হয় তাহলে তো হইলো, আর যদি না হয় তাহলে কিছুই করার নাই, আপনি ওইভাবে মাইরেন। তো আল্লাহ ভরসা, ওইভাবে মারমু, দেখা হবে ওনাদের সাথে, আপনাদেরকে দেখাই দিব। চলেন এখন একটু খিচ্ছে টাইনা যাওয়া যাক, কারণ রাস্তাঘাটে ব্যাপার স্যাপার, গাড়ি ঘোড়া একটু বেশি চলতেছে আজকে, তেমন ভিডিও আসলে এভাবে করা যাবে না। আপনারাও বোঝেন, আমিও বুঝি, সবাই বোঝে। আর এই তো চলে আসলাম হচ্ছে বাইপাইল। আমার হাতের এই সোজা কিন্তু একদম বাইপাইল, একটা বাইপাইল যেটা লেখা আছে এই বাইপাইল ব্রিজের উপরে ছোট্ট একটা ব্রিজ, হাতের ডান পাশে কাঁচা বাজার। আর এখান দিয়ে আসতে ভয় ভয় লাগলো, কারণ এখানে অসংখ্য জ্যাম থাকে। কারণ এখানে জ্যামটা হচ্ছে সকাল 7:30 থেকে 9টা পর্যন্ত জ্যাম থাকে এই বাইপাইলে, ইপিজেড এনে যেগুলো আছে এখানে। আবার বিকালে 4টা থেকে নিয়ে রাত 8টা 9টা পর্যন্ত, ধরেন 10টা পর্যন্ত জ্যাম থাকবে এই রাস্তাটা। আমি কিন্তু তার আগে চলে আসছি। আর এখন সময়টা যদি আমি দেখাই, তো সময়টা দেখেন 3:31 বাজে। আর আধা ঘন্টা পরে মানে 30 মিনিট পরে এইখানে আপনি পা ফালানোর জায়গা পাবেন না, এরকম অবস্থা, জ্যাম লাগে যাবো এখানে। তো যাই হোক ভাই আসতে দেখে যান, চিপা চাপিতে বাইকগুলো যে ঢুকে ভাই, মনে আত্মার ভিতরে পানি থাকে না, যেন্দে পারে হেন্দে ঢুকাই দেয়, লুকিং গ্লাস যা আছে সব ভাঙ্গা চুরে নিয়ে যায় মাঝে মাঝে। মানে খুবই অবস্থা খুবই খারাপ। একটু মানে একটু দেখে শুনে যাবো তা যায় না। আপনি যাবেন অসুবিধা নেই, আপনি যান, গাড়িটা একটু সেফ রেখে যান, ও যায় না। আপনার দেখেন ট্রাক বাস হাইয়েস্ট প্রাইভেট যেন্দে পারে চিপে দিয়ে ঢুকাই দেয়া পার হয়ে যায়, ঘষা মাঞ্জা দিয়ে থেকে যায়, গাড়ি ক্ষতি হলে মালিকের যাবার ড্রাইভারের দোষ, আর কিছুই না। তো যাই হোক বাইপাইল আসলাম, হালকা পাতলা একটু জ্যাম, বাট এটা বেশিক্ষণ থাকবে হয়তো জানি না কতক্ষণ থাকবে। মাত্র কিন্তু পড়লাম একদম বাইপাইল 3 রাস্তা মোড়। সামনে থেকে হাতের ডানে যেটা গেছে ওইটা হচ্ছে আশুলিয়া দিকে গেছে, আশুলিয়া বেরিবাদ। ওই যে ট্রাক ঢুকতেছে বেরিবাদে, আশুলিয়া বেরিবাদে। পেছনে কিন্তু গাড়ি আছে, সাইডেও গাড়ি আছে, আর আমার প্যাসেঞ্জার কিন্তু কেউ নাই, দেন আমি একাই। দেখি জামটা কতক্ষণ ছাড়ে, জাম ছাড়লে পড়লে কিন্তু যাইতে পারবো।
আর এই রাস্তাতে 2 বছর পরে আসলাম, এই বাইপাইল 2 বছর পরে অনেকদিন যাবত এখানে আসে না, কারণ রাস্তা কাজ করতেছে, ভাঙাচোরা রাস্তা, গাড়ি ঘোড়া মানে খুবই কম চলে, যার কারণে আসি না। আজকে আসলাম ভয়ে ভয়ে, ভাবলাম যে জ্যাম ট্যাম আছে কিনা। আজকে কিন্তু একটু গুগল ম্যাপ দেখছিলাম, বাইপাইলে দেখলাম যে জ্যাম ট্যাম দেন কোনো কিচ্ছু নাই। পরে ভাবলাম যে বাইপাইল দিয়ে ঢুকে যাই, কারণ এটা তো আমাকে সব চলাফেরা চিনা রাস্তা, ভাই জ্যাম জট আছে কিনা সেটা তার আমি এমনি তো ঢাকা বয়ে থাকে তো চান্দার খবর কইতে পারবো না, চান্দার বই তো ঢাকা সাভার খবর জানি না আমি। তো যাই হোক, মাঝে গুগলে সার্চ দিয়ে দেখি যে জ্যাম ট্যাম আছে কিনা, বেশ একটা জ্যাম নাই, দেন দাঁড়ায় রয়েছে। চলেন বাম দিকে একটা জায়গা, বাইপাইল কিন্তু 3টা রাস্তা মোটর ক্রস করলাম, ওখানে একটু জ্যাম ছিল, পরে বাম দিয়ে ঢুকাই দিচ্ছি, বাম দিয়ে সিঙ্গেল লেন দিয়ে ঢুকাই দিয়ে দেন ব্রিজটা ছোট একটা নোয়ার ব্রিজ আছে, ওই ব্রিজটা ক্রস করলাম। আর দেন ডান পাশে কিন্তু জ্যাম আছে। আর বাইপাইলে দেখেন Bangladesh চীনের বন্ধুত্ব চিরস্থায়ী ওখানে লেখা আছে ওই যে উপরে। আর ফ্লাইওভার হচ্ছে কিন্তু কাজ চলতেছে বাইপাইলে, এই দেখেন উপরে কিন্তু ফ্লাইওভারের কাজ চলতেছে। এটা হয়তো এলিভেটেড এক্সপ্রেস হবে, কারণ এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস হচ্ছে আপনার এখান থেকে উঠে দেন আবদুল্লাপুর গিয়ে নামবে, আবার আবদুল্লাপুর উঠে আবদুল্লাপুর থেকে উঠে এইখানে নামবে। তা জানি না চীন দেশের কাজ কেমন কাজ হবে, ইনশাল্লাহ ভালো কাজ হবে আশা করা যায়। কিন্তু কোন জায়গা যে কোন জায়গায় উঠবে শিওর আমরা জানি না, কারণ আমরা তার বিজ্ঞানী না, আমরা তার কন্ট্রাক্টর বা কোনো কিছু না যে আমরা বলতে পারবো। আমরা যেটুকু বুঝতে পারছি ওখানে সাইনবোর্ডে লিখে দেওয়া আছে এরকম এরকম, তাই কি বলতে পারলাম। অনেকদিন পরে আসলাম এই জ্যামে, মানে এনে যে কাজ করা অবস্থা, যে জ্যাম লাগতো বাইরে ভাই, অনেক কাজ আগাইছে বাইপাইলে, অনেকটুকু কাজ আগাইছে। দেখেন ফ্লাইওভার করে দিতেছে আমাদের জন্য কিন্তু এগুলা। ওয়াও, অনেক সুন্দর। কত সালে যে উদ্বোধন করবে তা শিওর জানি না আমরা। আর এটা হচ্ছে প্রায় কত সাল, যে সাল চলতেছে আপনি জানেনই কত সাল চলতেছে, সামনে কিন্তু নতুন বছর আসতেছে। তো যাই হোক, কতদিন পরে যে এই এলিভেটেড এক্সপ্রেসে উঠতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। ঢাকার ভিতর যতগুলো এলিভেটেড এক্সপ্রেস আছে সবগুলাতে উঠছি। হানিফ ফ্লাইওভার আছে, এলিভেটেড এক্সপ্রেস আছে, আর কি আছে, আর কি আছে, আর কি আছে, আর দুইটাই। ও পদ্মা সেতু মদ্মা সেতু ইন্না যায় আছে, এগুলোতে গেছি দেন উঠছি, ওগুলো ভিডিও করি নাই, যখন যাবো তখন দেখতে পাবেন। খুব সুন্দর একটা প্রজেক্ট কাজ করতেছে এলিভেটেড এক্সপ্রেস, তো দেখতে পাচ্ছেন কত বড় রাস্তাটা একটু ভাঙাচোরা এখানে। ওয়াও, খুবই সুন্দর লাগতেছে, ভালোই লাগে আসলে ব্রিজের উপরে উঠ দিয়ে, মানে উপর দিয়ে যাইতে ভালো লাগে, জ্যাম থাকে না, হচ্ছে যে আপনার ব্রেকে পাড়া দেওয়া লাগে না, হরেন দেওয়া লাগে না, একভাবে গাড়ি যাইতেই থাকে ব্রিজের উপরে। মানে যেগুলো আর কি ভালো কোনো ফ্লাইওভার বা জ্যাম জম থাকে না, টুল দিয়ে ক্রস করতে হয় ওগুলোতে। মুরগির গাড়ি, মুরগি আছে না সব মরছে, দেখ কি গাথা। ওদিক দিয়ে আমার গাড়ি দিলেই মনে করে নিচে অর্ধেক শেষ হয়ে যাবো। ও মাই গড, এই যে জ্যামটা বাইপাইলে ইপিজেড যেটা বলে আর কি। দেখেন এর জন্য আমি এদিক ড্রাইভার না আসি হচ্ছে কবিরপুর, কবিরপুর আইসা বেজালে পড়ে গেছি। দেখেন কি একটা অবস্থা, জ্যাম পড়ে আছে এখানে, কোন দিক দিয়ে আমি বুঝতেছি না। দেখেন আমি কিন্তু উল্টা না, আরো কিন্তু গাড়ি সামনে আছে, মানে জ্ঞান দাম চলছে এই জায়গা কবিরপুর এখানে। বালে এখানে যদি না যাইতে পারি দেন গাড়ি এনে বন্ধ হয়ে এনে বই থাকবো, ওইদিকে জাম হই না। দেন কি একটা অবস্থা আল্লাহ, প্রতিদিনই জ্ঞান জাম মারামারি আড়া কাটাকাটি আছেই, একটা না একটা সমস্যা আছেই। এই হলো একটা ঝামেলা, এনে ভাল লাগে না এই সবার ঝামেলা। দেন প্রত্যেকটা গাড়ি ঘোরাইতেছে এদিক দিয়া। দেন এই যে নবীনগর পলাশ পরিবহন, দেন এটা ঘোরা ফেলছে, এটা ঘোরা ফেলাইছে। দিয়ে সামনে যায় জিজ্ঞাসা করে বিকল্প কোনো রাস্তা আছে কিনা, তারপর একটা কিছু করতে হইব, কারণ ঝামেলা আসলেই সমস্যা। দেখি এদিক দিয়ে কোনো জায়গায় যাওয়ার রাস্তা আছে কিনা এটা দেখতে হবে আগে। এই দেখেন দেখেন উল্টা পাল্টা গাড়ি যাইতেছে, যে যা যার মতো পারতাছে হেন দে হে ওইভাবেই যাইতেছে। ই আল্লাহ রে, বিকল্প রাস্তা চারটার আগে যদি ঢুকতে পারতাম কোনো একটা বিকল্প রাস্তা দিয়া তাহলে তো যাইতে পারতাম। দেখি সামনে কবিরপুর রাস্তা, হ্যাঁ আস্তে আস্তে রাস্তা চিনছি একটা। ও মাই গড, হ্যাঁ মনে আছে মনে আছে, হ্যাঁ রাস্তা চিনতে পারছি। তো চলেন সামনে যাওয়ার পরে কবিরপুর যে রাস্তা আছে যেটা দিয়ে ঢুকবো আমি, এই যেটা দিয়ে না কোনটা যেন রাস্তা দিয়ে ঢুকবো আর কি জিজ্ঞাসা করি বাইরে, আমি জিজ্ঞাসা করি। বড় ভাই কালিয়াকৈর যাবো, ভিতর দেখে কোনো রাস্তা আছে যাওয়ার?
কালিয়াকৈর বারোই পাড়াতে যাওয়া
জি ভাইয়া। বারোই পাড়া কি সামনে না পিছনে?
পিছনে।
এদিক দিয়ে কোনো রাস্তা নাই?
না না।
আচ্ছা আচ্ছা, আজকে পড়ছি বিপদে।
বারোই পাড়া যান নাকি?
সবাই গাড়ি যাইবার দেয় না, পুইরা লাগছে দুইটা গাড়ি।
কার ভেতরে কেন দাম না?
ও এদিক দিয়ে যাওয়ার রাস্তা নাই ভাই।
কই যাবে?
আপনি যাম হইলো ওই মরে গেল হইব রাস্তার।
ওই মুড়ে মানে কোন নাম আছে না?
আপনার ওই যে কালিয়াকৈর যে মেন রোডটা না ধামরাই দিয়ে গিয়ে উঠছে ওইটা তো যাবো
এইটা না, এটা হলো আপনার জিরানি যে হাতের ডাইনে।
জিরানি থেকে। ও আচ্ছা ঠিক আছে ভাই, thank you. তো যাই হোক এখান থেকে যাইতে পারবো না, জিরানি থেকে ডাইনে যাইতে হবো। যাই যাচ্ছে নাই যাই ভাই, কি একটা অবস্থা। দুইজনটা জিজ্ঞাসা করলাম গাড়ি বুড়া লাগছে দুইটা। যাই আমি আর ওদিকে যাই পারছি না, আমি হয়তো এনে একটা কোনো একটা জায়গা থেকে দাঁড়াবো। মানে অবস্থা ভয়াবহ ভাই, দেখছেন ওই দেন ওই পাশের রাস্তায় কিন্তু জ্যাম লাগে গেছে পুরা রাস্তায়। ওই দেখেন ওই যে জ্যাম লাগে গেছে। বিকল্প রাস্তা খুঁজতে হইব। যেটুকু ঢুকছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর ঢুকছিলাম, জিরানি পর্যন্ত যাইতেই পারলাম না। এখন কি ঘুরাই যাবো না বুঝতেছি না, তো চলেন যাইতে থাকি। আর এই তো জিরানি থেকে বামে যে রাস্তাটা আছে কালিয়াকৈর ধামরাই যাওয়ার যে রাস্তাটা সেটা দিয়ে যাইতেছি। আর এই রাস্তাটা একটু ভাঙাচোরা, আমার একটু ভয় ভয় লাগতেছে গাড়ি নিয়ে যাইতে, কারণ এখানে অনেক টানা বাইরে দেখতে হইতেছে আমার, অনেক নিচে ভাঙাচোরা। এই দেখেন আল্লাহ, গাড়ি বাজে নাকি? এ খোদা এ খোদা, যাই বাজে নাই, বাঁচিলাম। ওমা আল্লাহ গো, ভয় লাগে আসলে ভাই এনে গাড়ি নিয়ে যাইতে আসলে ওই চিপা চাপি ভিতরে ভাঙাচোরা ভিতরে অনেক ভয় লাগে। আহ এই যে মনু খারাপ হয়েছে গা, এই টান লাগাও।
খাড়াই হয়েছে। আর এই যে হাতের বাম পাশে একটা কি যেন দেখতে পারতেছি না ভালোভাবে, জিরানি আছে আর কি, কোন একটা জায়গা দিয়ে যাইতেছি। এটা দিয়ে হচ্ছে কালিয়াকৈর যাইতে পারবো আর হচ্ছে ধামরাই যাইতে পারবো। তো এটা দিয়ে সিলেক্ট করলাম কারণ এখানে গ্যাঞ্জাম চলতেছে, বিশাল গ্যাঞ্জাম, মানে যা বলার মতো না, রাস্তা আটকাই দিছে। যখন আমি এদিক দিয়ে যাই তখন দেখি রাস্তার ডান পাশে, আমি তখন বাম পাশে ছিলাম, তখন ডান পাশে কোনো গাড়ি ওই পাশ থেকে আসতেছে না। তখনই আমার একটা সন্দেহজনক মানে ইচ্ছা করলো যে ওই পাশ থেকে কোনো গাড়ি আসতেছে, কোনো ঝামেলা হইলো কিনা। তার একটু পরেই দিয়ে দুইটা প্রাইভেট কার ঘোরায় মানে আমাদেরকে উল্টা আসতেছে। আমরা বললাম কি ব্যাপার, এতগুলা রাস্তা থাকতে বেটা উল্টা আসতেছে কে? পরে দেখি না বাসও আসতেছে, হানিফ শ্যামলি মানে এগুলা বাস দিয়ে উল্টাইতেছে। পরে তো আমার সন্দেহ হয়ে গেছে যে আমি যেটা ভাবছিলাম যে সেটা হয়েছে, কারণ এদিক দিয়ে আসতে চায় না গ্যাঞ্জাম, আমি শুরু থেকে বলছিলাম যে আস্তে আস্তে গ্যাঞ্জামে পড়ে গেছে। পরে একটা হানিফ ড্রাইভারের জিজ্ঞেস করলাম যে ওস্তাদ এদিক দিয়ে কি হয়েছে? পরে বললো যে ওস্তাদ গাড়ি ঘুরে অন্য রাস্তাতে যান, এদিক দিয়ে যায় না, কখন ছাড়বে তার কোনো গ্যারান্টি নাই, গাড়ি দুইটা পুরো আগুন লাগাই দিছে। তাহলে এই কথাটা শোনার পর কোন ড্রাইভারের মাথাটা ঠিক থাকবে আপনারাই বলেন? যেহেতু গাড়িতে আগুন ধরা দিয়ে সেক্ষেত্রে তো কারো মাথা তো আসলে ঠিক থাকার কথা না। আমার মাথাও কিন্তু ঠিক নাই, যার কারণে মাথা নষ্ট, মাথা পুরাই নষ্ট। আজকে ঘুরে ঘুরে যাইতাছি, অনেকটুকু ঘুরে যাইতো আজকে। আমার পিছনে কিন্তু বাস আছে, সামনে ওই যে হানিফ আছে, ওই বাসটা দেখা দেখি আমি তো দেন গাড়িটা ঘুরাইছি। তো চলেন আপনাদের সাথে বাসটা একটু দেখাই দেই, ওস্তাদ একটা ধন্যবাদ জানাই দিন আপনারা। দেখেন সিঙ্গেল রুট দিয়ে নাবিল চলতেছে, তার পিছনে নাবিল চলতেছে। দেখেন কি একটা ঝামেলায় আছে আজকে, কোন দিক দিয়ে রাস্তায় ঢুকছি বিশ্বাস করেন ভাই। এই দেখেন আবার আছে গ্রামীণ আছে, দেখেন গ্রামীণ ট্রাভেল আছে, তার পিছনে নাবিল আছে। এলাঙ্গে 61 কিলোমিটার, আমাকে কিন্তু এখন 61 কিলোমিটার যাইতে হবে। দেখেন কি একটা পরিস্থিতি ভেজাল। এ হচ্ছে শিমুলিয়া আমতলা বাজার, শিমুলিয়া আছে বর্তমানে, ভিতর দিয়ে এসে উঠলাম। আর মির্জাপুর আছে হচ্ছে কয় কিলোমিটার, 29 কিলোমিটার। বাহ, একই রাস্তা। তো দেখলেন কি একটা অবস্থা, জ্যাম জটের ব্যাপার স্যাপার। এই যে private, CSR, Hiace, truck, bus সবই কম বেশি ঢুকছে এদিক দিয়ে। অফ, আরে গোসল করাইতেছে শীতের ভিতরে, দেন সুন্দরভাবে গোসল করাইতেছে।
যাই হোক, আল্লাহ বাঁচাইছে যে ওইখানে গাড়িটা খুব সুন্দরভাবে ঘোরানোর একটা জায়গা ছিল, দেন ঘোরাইতে পারছি, তা না হলে কিন্তু আজকে আমিও বিপদে পড়ে যেতাম। আর যে রাস্তা দিয়ে যাইতেছি সেটা হচ্ছে যে একটা কালিয়াকৈর থেকে ধামরাই যে মানে ভিতর দিয়ে একটা রাস্তা আছে আর কি, যেটা উঠছে ওই যেখান দিয়ে এই যে হানিফ, এই যে হানিফ মামা আছে, এসা এন্টারপ্রাইজ। ও নাইস, তোমাদের বিউটিফুল আজকে এসা এন্টারপ্রাইজকে যে এই রাস্তা ঢোকার জন্য চিনার জন্য ওই যে হানিফও ঢুকছে। দেখেন একটা অবস্থা, কি একটা অবস্থা, 10, 15, 20 মিনিটের ভিতরে মানে একটা তুলপাল শুরু হয়ে গেছে গা। আল্লাহ আল্লাহ করতেছি সামনে তো গ্যাসটা পাই। আর দুপুরে কিন্তু খাবার খাই না এখন পর্যন্ত আমি। এই দেন, এই যে দেন, বিদ্যালয়ের নামটা কি, বিদ্যালয়ের নামটা যদি দেখাই শিমুলিয়া আশুলিয়া সাভার। তো এখানে আছি, এই যে আহাদ ঢুকছে আবার কোন দিক দিয়ে, খালি বাসই বাস। খুবই সুন্দর হয়েছে আজকে। আজকে মানুষ যেদিন বিপদে পড়ে ওই দিন ভালোভাবে বিপদে পড়ে, সেটা বুঝতে পারলাম। আমিও কিন্তু মাঝে মাঝে বিপদে পড়ি, দেন বা যেদিন বিপদে পড়ি ভালোভাবে বিপদে পড়ি। তো দেখতেছেন কি একটা অবস্থা। তো যাইতে থাকি চলেন দেখ কি অবস্থা সামনে আরো কি হয়। তো গ্যাস নিলাম মাত্র হচ্ছে কয় টাকা, মাত্র 700 টাকা গ্যাস ঢুকছে মাত্র, প্রেশার নাই, 170 প্রেশার, 170 প্রেশারে গ্যাস ঢুকে হচ্ছে মাত্র 700 টাকা। বাতি কিন্তু ফুল হয় নাই, ট্যাঙ্কিও কিন্তু অনেকটুকু খালি আছে। যদি প্রেশার থাকতো 220 তাহলে কিন্তু আমার গাড়ি তারা 500 টাকার গ্যাস কিন্তু ঢুকতো। 1400 টাকা 1300 টাকা গ্যাস ঢুকলে কিন্তু আমার গ্যাসটা ফুল হইতো, কিন্তু প্রেশার নাই যার কারণে ঢুকলো না। আর রাস্তায় গাড়ি প্রচুর চাপ, পাম্পে অনেক লম্বা লম্বা সিরিয়াল, যার কারণে অগ্রিম গ্যাসটা আমি উঠাই রাখছি। একটু আগায় মির্জাপুরে পরে নাটিয়াপাড়া করটিয়া বাইপাস, ওইখানে একটা পাম্প আছে, হাই প্রেশার একটা পাম্প আছে আর কি, বাওয়াই খোলা না কি যেন নাম, ওইখান থেকে আমি দেন পাম্পে গ্যাসটা উঠাই নিছি। আর এখানে আমাদের টাঙ্গাইলে বিশাল সিরিয়াল গ্যাস পাম্পের, যার কারণে প্রত্যেকটা গাড়ি যদি গ্যাস দিতে 5 মিনিট করে যদি লেট হয়, সেক্ষেত্রে 5টা গাড়ি 25 মিনিট মাইনাস করে দিলাম 5 মিনিট 20 মিনিট, তাহলে 20 মিনিট অযথায় লস, এই একটা ঝামেলা। তা যাই হোক 20 মিনিটে কিন্তু আমি 10 কিলো রাস্তা কিন্তু অলরেডি যাইতে পারবো ম্যাক্সিমাম। তাহলে আমার একটু আগাইতে হইলো, মানে একটু আগাইতে পারলাম। তো এখান থেকে একটা যাওয়ার পর ফিরনির টিপ আছে রানিংয়ে আর কি, যদি কপালে থাকে তাহলে মারতে পারবো, আর যদি না থাকে দেন মারতে পারবো না।